আসসালামু আলাইকুম আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ড তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ আজকের ভিডিওতে দুই দলের বেস্ট একাদশ এবং খেলার সময় শেষে নিয়ে আলোচনা করবো প্রথমে নেদারল্যান্ড দলের সম্ভাব্য একাদশ নাম্বার ওয়ান ম্যাক্স ডাউট ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু বিক্রমজিৎ সিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি তেজানি ডেমান্ডু on-down batsman number 4 scott edwards middle order batsman and wicket keeper and captain number 5 nua cruz batting all-rounder number 6 tim kingel bowling all-rounder number 7 daniel Duran bowling all-rounder number 8 shahris ahmed ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন আরিয়ান দত্ত স্পিন বলার নাম্বার টেন কাইল ক্লিন মিডিয়াম ফাস্ট বলার নাম্বার ইলেভেন পল ভ্যাম ম্যাকর মিডিয়াম ফাস্ট বলার এখন দেখুন বাংলাদেশ দলের বাকা দশ নাম্বার ওয়ান তানজিম তামেম ওপেনিং ব্যাটসম্যান नंबर टू पार्बर हिम ओपनिंग बैट्समैन नंबर थ्री फिर कुमार दास वन डन बैट्समैन एंड कीपर एंड कैप्टन नंबर फोर सहिफ मिडिल ऑर्डर बैट्समैन नंबर फाइव तोहित हृदय ऑर्डर बैट्समैन नंबर सिक्स शेख मेहदी বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন শামী হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার নাইন সাইফুদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার টেন তাস্কিন আহমেদ মিডিয়াম ফাস্ট নাম্বার ইলেভেন শরুখুল ইসলাম ফার্স্ট বোলার এখন দেখে নেব খেলার সময়সী বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ড তৃতীয় শেষ টি টোয়েন্টি ম্যাচ তারই তিনই সেপ্টেম্বর রোজ বুধবার সময় সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ টাইম বেনু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ